আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো মিরপুর 1 নম্বরে the Bubble roof টাওয়ারে। এটা ঢোকার জন্য কত বড় লাইন লাগা আছে, লম্বা সিরিয়াল। বাঙালি এত পাগল। ঢোকার আগে এটা হলো পাস, পার হেড 200 টাকা করে। সুইমিং পুলে ইউজ করলে পার হেড 450 টাকা। সব ডাকাতি সিস্টেম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো the Bubble football মাঠ, ছাদের উপরে খেলা চলছে। এটা খাবারের restaurant, এক পাশে হলো ফুটবল মাঠ, আর এক পাশে সুইমিং পুল আছে, restaurant আছে। The Bubble এটা হলো 17 তলার উপরে, উপরে আকাশ। নামাজ পড়ার জায়গা আছে এখানে। এই যে একটা বাচ্চা আসছে এখানে, এই বাচ্চা আসছে খেলতে ফুটবল। এটা পরে জামা টামা খুলে ল্যাংটা নামবে সুইমিং পুলে। এই যে এটা হলো এটা বাচ্চা, বাচ্চা বাবা বাবা তুমি তাকাও এদিকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাসু। আমরা আসছি মিরপুর 1 নম্বরে the Bubble roof টাওয়ারে। এটা হলো খুব সুনাম করছে অল্পতেই, কারণ হলো এটা রুফ টাওয়ারের মধ্যে আছে একবারে ফুটবল খেলার মাঠ, আর এক পাশে হলো সুইমিং পুল। দেখেন আপনারা, এটা হলো বিশাল সে মাঠ, ফুটবল খেলা চলতেছে। এগুলি সম্পূর্ণ বন্ধ সব চারিদিক থেকে। ওদের কিচেন, সব খাওয়ার প্লেস, এটার ভিতরে খাওয়ার প্লেস আছে। এটা হলো ওদের সুইমিং পুল। এটা প্রচুর মানুষ আসছে।
জীবনে বাইচে থাকলে অনেক ভিডিও করতে পারবে।
এটা হলো the Bubble, কিন্তু এখানে খাবারের মান খুবই খারাপ, বিশেষ করে ফিশ আইটেমটা খুবই খারাপ।